বোনের জন্মদিনে বোনকে রাত 12টার সময় ঘুম থেকে তুলে ছোট্ট করে একটা সারপ্রাইজ দিলাম। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। রাতে বাড়ি ফেরার টাইমে কিন্তু আমি একটা কেক নিয়ে এসে লুকিয়ে রেখেছিলাম। অবশ্য লুকিয়ে রাখার কিছু নেই, বোন আগে থেকে কিন্তু ঘুমিয়েই পড়েছিল, বোন এর কিছুই জানতো না। আর দেখো এখন কিন্তু প্রায় রাত 12টা বাজতেই যায়, 12টা বাজতে 5। তাই আমি ফ্রিজ থেকে কেকটাকে বার করে রেডি করছিলাম, যেহেতু আর হাতে টাইম ছিল না তার জন্য। আমি কিন্তু সবাইকে ঘুম থেকে তুলে দিয়েছিলাম, খালি বোন ঘুমাচ্ছিল। যেহেতু হাতে আর 5 মিনিট টাইম ছিল, তো তার জন্য ঝটপট করে কেকটাকে আমি আনবক্সিং করে নিলাম। আর এবার দেখো আমি বোনকে ডাকছি, আর বোন তো কিছুতেই উঠছে না, কিন্তু আমি ডেকেই যাচ্ছি। আর এদিকে দেখো আমার মা আর বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু হাসছে। মায়ের কেন এত হাসি পাচ্ছে আমি নিজেও জানি না। আমি কিন্তু মাকে চুপ করাচ্ছিলাম যে মায়ের হাসিতে বোন না জলদি জলদি করে ঘুম থেকে উঠে পড়ে। আর 1 থেকে 2 মিনিট টাইম ছিল। আর তারপরেই দেখো বোনকে ডাকছি।
এই দেখ তোর দিদিভাই কি বলছে।
Happy birthday
Happy birthday.
Bunu, এ বুনু,
উঠ, সকাল হয়ে গেছে। কি
বুনু রে। ফাইনালি কিন্তু বোন উঠেই পড়েছে। দেখো মা ওকে সোয়েটার পরিয়ে নিয়েছিল, কারণ ঠান্ডা ভালোই ছিল। আর আমি কিন্তু এদিকে কেকটাকে রেডি করছিলাম, দুটো মোমবাতি দিয়েছিলাম। আর তারপরে মা কিন্তু তার চোখ বন্ধ করে নিজের জায়গাতে কিন্তু ঠিক বসিয়ে দিল। আর বসার পর কিন্তু বোনের মুখের হাসিটা একটা আলাদাই ছিল। দেখো কত খুশি হয়েছে, ও কিন্তু এরকমভাবে কখনো কেক কাটেনি রাত্রি 12টার সময়। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bunu, happy birthday to you. আর তারপরে কিন্তু ওর কেক কাটা হয়ে গেল। ও কিন্তু সবাইকে কেক খাইয়ে দেয়। তো যেহেতু দিদা ছিল তো দিদাকে প্রথম খাওয়ালো, তারপরে আমার মাকে খাইয়ে দিল, আর তারপর আমাকে আর ওর দিদিকে খাওয়ালো। মাসিকেও বলেছিলাম রাত্রি 12টার সময় একবার আসতে বুনুর কেক কাটিংয়ের জন্য, কিন্তু মাসির যেহেতু শরীরটা খারাপ তার জন্য মাসি আসতে পারেনি। তাই আমরা সবাই মিলে কেক কাটিংটাকে কিন্তু কমপ্লিট করলাম। আর এদিকে দেখো মা সবাইকে কিন্তু কেকগুলোকে কেটে দিচ্ছিলো খাওয়াবার জন্য। আর আমাদের এই দেখো বার্থডে গার্ল হাতে কেক নিয়ে ভিডিও করবে, তো তার জন্য একটু ভিডিও করে দিলাম। চলো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে।